হ্যাপি নিউ ইয়ার 2025। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বছরের প্রথম দিন কেমন কাটালাম তোমাদেরকে জানাবো, চলো ভিডিওটা দেখতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি ভিডিওটা করছি না, ভিডিওটা করছিল সাথী আর আমার দিদি ছিল, ওরাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমার কিছু পার্সোনাল কারণে আমি পিকনিকে যেতে পারিনি, তো ওরা গিয়েছিল। তো আমি বলেছিলাম যে ভিডিও করব, ওখানে আমি কখনো যাইনি দিদিদের দেশ বাড়ি, তো ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু যাওয়া হয়। তোমাদের বছরের প্রথম দিন কেমন কাটলো কমেন্টে জানিও। আমার তো একদমই ভালো কাটেনি, কিন্তু আমার চলো আমরা কুলপি স্টেশন থেকে ট্রেন ধরে যাব ওই উকিলের বাজার, ওখান থেকে আবার অটো ধরে দিদিদের বাড়ি, সেখান থেকে পিকনিক স্পটে। তো আমাদের ট্রেন এসে গেছে, আর ট্রেনে প্রচুর ভিড় হয়েছিল। সবাই বেশিরভাগ জন যাচ্ছিল বকখালির দিকে, নামখানাতে নামবে, আর আমরা একটাও সিট পাইনি। এত কুলপি স্টেশনে এত সকালবেলা এত ভিড় হয় আমার জানা ছিল না, কুলপি স্টেশনে না ট্রেনে। আর এখানটা একটা মহিলা গোপালকে দেখিয়ে ভিক্ষে করছিল, যেটা আমার পার্সোনালি একদমই অপছন্দের, কারণ গোপালকে আমি অনেক পুজো করি, তাই জন্য মনে করি এমনি ভিক্ষে করা ঠিক আছে, কিন্তু গোপালকে দেখিয়ে ভিক্ষে করা এটা আমার ঠিক পছন্দ না। কার কেমন লাগে জানিও। এখানে আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। আর সকালবেলা কি সুন্দর লাগছিল না এখানটা। আমি যত ভিডিও দেখছি আর এডিট করতে বসে আমার মনটা ঠিক ততটাই খারাপ লাগছিল, কেন আমি গেলাম না, কেন আমি গেলাম না, এটাই মনে হচ্ছিলো। তো যেটা হয়ে গেছে সেটা বাদ দাও। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখানটায় টোটো এসে আমাদের একটা টোটোই হয়নি, কারণ দিদিদের বাড়ি থেকে 6-7 জন এসেছিলো, আমার মা, দিয়া, এগুলো সবাই মিলে অনেকজন হয়ে গেছিলো, তাই জন্য একটা টোটোতে হয়নি। আর দিয়াকে সাথী বলছিল একটু হাই করতে, দিয়াও হাই করে দিল। দিয়া আগের দিনই গিয়েছিল, বললাম 31st নাইটে আমরা গিয়েছিলাম বাবার বাড়ি, নাইটে না ডেতে। তো বাড়ি চলে এসেছিলাম, ওখান থেকে দিয়া দিদির বাড়িতে ছিল, ওখান থেকে দিয়া এসেছিলো, আর মা এখান থেকে গিয়েছিল বাড়ি, নিজেদের বাড়ি থেকেই গিয়েছিল। তো আমরা চলে যাচ্ছি দিদিদের দেশ বাড়িতে, আমরা চলে যাচ্ছি বলছি, আমি না বারবার মিস্টেক হয়ে যাচ্ছে। তো দিদিরা এসছে, ওই গ্যাস ট্যাস নিয়ে যাবে পিকনিক স্পটে, তো ওরা চলে গেছে। আর এখানটায় পুজো দেখেছো, সকালবেলা যেহেতু উঠেছে ঘুমিয়ে পড়েছে। আর এখানটায় লোকজন ভর্তি ছিল, আমি না কখনো যাইনি, মারা একবার গিয়েছিল কিন্তু আমার যাওয়া হয়নি। গাছপালা লোকজন ভর্তি। আমার ইচ্ছা আছে পরের বছর আমি অবশ্যই যাব, যাই হয়ে যাক না কেন। তো এখানটায় সবাই হাই করছিল, দিদির দেশ বাড়ি, দিদিদের জ্যাঠা শ্বশুরের সব ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই। তো এখানটায় ওরা যাচ্ছিল ঘুরতে, আর দিয়া দেখো এখানে সাথী ভয়েস দিয়েছিল, বাট ওখানে না এত মিউজিক, এত লোকজনের চাপে একটাও ভয়েস কিছু বোঝা যাচ্ছে না। আর আমি না ভিডিও পোস্ট করেছি, অনেক অনেক ভিউ পেয়েছি, বাট সেই ভিডিওগুলো আমার কপিরাইট ক্লেমের জন্য ডিলিট করতে হয়েছে। তাই জন্য বেশি রিস্ক না নিয়ে এই ভিডিওতে ভিউজ পড়লে আর সেই ভিডিও ডিলিট করতে না সত্যিই খারাপ লাগে। তাই জন্য আমি আর ভিডিও ডিলিট করতে চাই না, তাই জন্য আর ভয়েসই দিচ্ছি শুধু, কোনো মিউজিক বা কোনো গান যাতে ব্যাকগ্রাউন্ডে না শোনা যায় সেই জন্যই আমি করছি, চেষ্টা করছি। তো যদি কেউ জেনে থাকো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে দেয়, কিসে দিলে আমার কপিরাইট খাবো না, তো আমাকে একটু জানিও। যতই ভয়েস এডিটিং করে বলো এ করে দিয়েছি, ততবারই আমি ফেঁসে গেছি। এখানটায় সাথী সাইকেল চালাচ্ছিল এই রকম রাস্তায়। আমি ভাবছি আচ্ছা বাঁদরটাকে দেখবে কীরকম গাছে ওঠে, ও কিন্তু ভালোই গাছে উঠতে পারে। ছোটোবেলায় আমরাও অবশ্য গাছে উঠতাম। এখানটায় ছোটোখাটো একটু মেলায় বসেছিল। আশেপাশের যত লোক, বকখালি তো অনেক দূর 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 থেকে লোক আসে, তাই বকখালি ওখান আমাদের আশেপাশের লোক তেমন একটা যায় না, যায় বেশি ওই বুধাখালিতে। তো দিদিদের দেশবাড়ির ওখানে লোক এসেছিলো প্রচুর। আর এখানটা দেখেছো খেলনা, নানান রকম ফুচকা স্টল, অনেক কিছুই বসেছিল। তো এখান থেকে র্যাকেট কিনে নিয়েছে, এবার র্যাকেট খেলবে ওরা, তাই জন্য র্যাকেট কিনেছিল। তো ওদের কিন্তু বাড়িতে র্যাকেট ছিল, কিন্তু নিয়ে যেতে ভুলে গেছে, তাই জন্য ওখান থেকে আবার কিনেই খেললো। আমাদেরও বাড়িতে র্যাকেট আছে, কোথাও নিয়ে যাওয়ার হলে সব কিছু এলোমেলো, এটা ভুলে যাব না হলে ওটা ভুলে যাব। বলেছিলাম না বাঁদর গাছে ওঠে দেখাবো তোমাদের, তো দেখে নাও, এই হচ্ছে আমাদের বাঁদরি মাদুরি। তো ও গাছে উঠেছিল, আর একটা বাঁদর গাছে উঠছে। এখানে অতিরিক্ত গাছপালা থাকার জন্য ককটা বারবারই উঠে যাচ্ছিল ওপরে, তাই জন্য ওরা একবার করে উঠছিল। আর বাচ্চাটা হেলদি হওয়ার জন্য ওর উঠতে একটু কষ্টই হচ্ছিল, তারপরে ও উঠছিল। আর এখানটায় শুরু হয়েছে রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো আর কি কি রান্না হয়, মেনু হয়। আমার তো জানি না, আমি তো যাইনি, তোমরাও আমার মতো দেখো। আর আমার মতো লুচির মতো ফোলো, আমাকে নিয়ে যায়নি তো ওই জন্য বলছি। জোকস অ্যাপার্ট, এখানে দিদিদের বাড়ি বেশিরভাগ লোকই গিয়েছিল, আমাদের দুজনে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা দুজন যেতে পারিনি। তো এখানটা দেখো নদী, এখান থেকে নৌকোগুলো যাচ্ছে আর কি সুন্দর লাগছে। তো দিদির এখান থেকে পিসি শাশুড়িরা, তারপর কাকা শ্বশুররা সবাই গিয়েছিল, আমরাই যেতে পারিনি। এখানটায় আমার মা রান্না বান্না করছিল, তো আমার মা যেখানটায় যাবে রান্না বান্নাটা করে, আর আমার মায়ের হাতের রান্নাটা খুব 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 সুন্দর লাগে। আর এখানটায় সবাই টিফিন করছিল, মুড়ি টমেটো টমেটো কুচে টিফিন করছিল, আর সাথী এদিকে ভিডিও করে দিচ্ছিল, কত হেল্পফুল না। তো আমি যাব বলেছিলাম, যাইনি, তাই জন্য আমার দিদি রেগে ছিল, আর ওই জন্য প্রথম প্রথম ভিডিও করেনি। তারপরে সাথী ভিডিও করছে দেখে তারপর একটু রাগটা হয়তো কমেছে কি জানি না, তো ও ভিডিও করে দিয়েছিল লাস্টেরগুলো।
সবাই যে যার মতো খাচ্ছিল, আর যেই ক্যামেরাটা নিয়ে গেছে সবাই খাওয়া বন্ধ করে দিয়েছে। আচ্ছা, বিয়েবাড়ির আগেকার দিনে মনে আছে যে বিয়েবাড়ি খাওয়ার সময় ক্যামেরা ধরলে কীরকম অবস্থা হতো সবার? তো এখানটায়ও সেরকম হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার দিদির শ্বশুর, উনি আর খেতে পাচ্ছে না দেখে, ক্যামেরা ধরেছে দেখে। তো এখানটা আবারও বলছি, মিউজিকের জন্য সাথী সমস্ত ভয়েস দিয়েছে, মিউজিকের জন্য আমি দিতে পারছি না। আর এখানটায় পুচকুটা দেখেছো খেলছে, গেম খেলছে। এখন ভিডিও গেম হয়ে আর কারোর ভালো লাগে না যে অন্য কিছু করার জন্য। আর এখানটায় রান্নাবান্না সবার কমপ্লিট হয়ে গেছে, তো এখানটায় সবাই খেয়ে নিচ্ছিল। আর সবাই খেতে খেতে সাথী দেখো কীরকম ভিডিও করছে, ওর মনে হচ্ছে খুবই ভালো লেগেছিলো। তো আমাকে বিশেষ করে দেখানোর জন্যই এটা করছিল, তো আমি বুঝতে পারছি। তো বেগুন ভাজা পড়ে গেছে পাতার সাথে পাঁপড় ভাজাও। আমার না পার্সোনালি বেগুন ভাজাটা অতটাও ভালো লাগে না, অতটা কি একদমই ভালো লাগে না। আমার বেগুন পোড়াটা ভালো লাগে, পোড়া খেতে দারুণ লাগে। আগে ছোটোবেলায় ওই নাড়ার গাদায় <coughs> বেগুন দিতাম, বা নাড়ার গাদা হলে আগুন ধরিয়ে সেটাকে বেগুন, আলু, টমেটো এগুলো পোড়াতাম। ছোটোবেলার স্মৃতিগুলো অনেকই সুন্দর। আর এখানটায় ওই গবলুটা খাচ্ছিল ফুচকা, তাই সাথী ওর সাথে হামলা করে বলে আমাকেও ফুচকা খাওয়া, তো ফুচকা খাওয়াচ্ছিল। তো ওরা ফুচকা খেতে থাকুক আর আমি এখানটায় বসে বসে আফসোস করতে থাকি। লাস্টে বাচ্চুটা একটু চুরমুর নিয়েছিল, তাই চুরমুর খাচ্ছিল। আর ওরা খেয়ে ভালো লেগেছে মনে হয় কি জানি না, আবারও ফুচকা খেতে চলে এসেছে। দিয়ার দিচ্ছিল রিভিউ ফুচকাটা কেমন। আজকালকার সমস্ত বাচ্চারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আবদ্ধ, কেউ আর আগেকার মতো খেলাধুলো এগুলো পছন্দ করে না। আমাদের সময়টা অনেকটাই সুন্দর ছিল, তবু খেলেছি বলতে পারবো, কিন্তু ওরা না একদমই খেলে না। আগে মাঠের মধ্যে এত খেলতাম যে মাঠের জায়গাগুলো তেলতেলে হয়ে যেত। স্কুল ছুটি পেলেই আমরা চলে যেতাম খেলতে। টিউশন থেকে এসেই আবার একটা খেলার জায়গা করে নিতাম, রোদ যাতে না হয় সেই জন্য। আর শীতকালে তো যেখানটায় পারতাম সেখানটায় খেলতাম। আর এখানটায় দেখো দিদির এই বাচ্চুটা কতটা দুষ্টু, কারোর হাত ধরবে না, ও সব জায়গাতে হাত ধরবে না, ও একা একা হাঁটবে আর ঢুস ঢুস করে পড়ে যাবেন। তো আমার মা ওর পিছনে ছুটতে ছুটতেই হালকা হয়ে যাবে দম। তো এখানটায় সবাই চলে যাচ্ছে বাড়িতে। আর বাড়িতে এসে স্টেশনে এসে সবাই অনেকক্ষণ ধরে বসে আছে, ট্রেন পায়নি। আর এই দেখো দিয়া কীরকম উঁকি মারছে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিও আর লাইক করো। Thank you ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে। টাটা।